আমার মেয়ে ডাক্তার, আমার মেয়ে ইঞ্জিনিয়ার, আমার মেয়ে কাজ নিয়েছে মানুষ তৈরি করার। এইসব অতীত এখন, বর্তমান শুধু একটি, আমার মেয়ে লাঞ্ছনার। হ্যাঁ, আমরা মেয়েরা আজও লাঞ্ছিতাই। মহাভারত হোক কিংবা দু হাজার চব্বিশ, দিন যায় কাল যায়, একটার পর একটা বছর ফুরোয়, নারীর জায়গা একই থাকে। মাঝে শুধু ঘটে যায় দিল্লি, মণিপুর, কামদুনি কিংবা আরজিকরের মতো নারকীয় এক একটা ঘটনা। সম্প্রতি ঘটে যাওয়া আরজিকর হসপিটালের ধর্ষণের বিরুদ্ধে আমরা Retro FM টিম এই কবিতার মাধ্যমে আমাদের প্রতিবাদ জানাই। দাবি আমাদেরও একটাই, we want justice. নমস্কার, আমি আর জে অনসূয়া। সমাজের জ্বলন্ত সমস্যাকে কেন্দ্র করে আমি শোনাব সুজান মিঠির লেখা একটি কবিতা মণিপুর, যা গত বছর মণিপুর ধর্ষণকাণ্ডের পর লেখা হয়েছিল। অবাক লাগে এটা ভাবতে যে বছরের পর বছর কাটে, নারীর অত্যাচারের কোনো পরিবর্তন হয় না। গত বছর যা মণিপুর ছিল, এবছর তা আরজিকর। যাই হোক, চলুন শুনে নেওয়া যাক সুজান মিঠির লেখা কবিতা মণিপুর। বসুন্ধরার গায়ে কোনো সুতো নেই, তাকে নিয়ে ছুটছে লোকগুলো। বসুন্ধরার পর্বত খামচে দিচ্ছে, গুহা আঁচড়ে দিচ্ছে, নদী খাবলে দিচ্ছে, দুমড়ে মুচড়ে দিচ্ছে বসুন্ধরার ঘাস। কাব্যে, গানে, গল্পে লোকগুলোর নিন্দা করা হলো, তারা আরও বেশি হুল্লোড় করল, ছুঁড়ে ফেলে দিল মোমবাতি, মিছিল, মিটিং। বসুন্ধরার গা উলঙ্গ। পনেরোই আগস্টের পতাকা দেখে লোকগুলোর শিশুকন্যা তার মাকে প্রশ্ন করল, স্বাধীনতা কি মা? মা তার কন্যাকে আঁচলের তলায় লুকিয়ে বলল, একা একা একদম পথে বেরোবে না বাছা, হাসবে না, খেলবে না, ছুটবে না, লুকিয়ে রাখবে তোমার শরীর, লুকিয়ে।
কন্যা শিখল লুকিয়ে থাকাই কন্যার স্বাধীনতা। বসুন্ধরার উলঙ্গ দেহ টানতে টানতে বসুন্ধরা ক্রমে কমে গেল। লোকগুলোর এবার খিদে পেল, তৃষ্ণা পেল। বসুন্ধরার ওইটুকু মাংসে তাদের উদরপূর্তি হবে না কিছুতেই। খিদে তৃষ্ণায় লোকগুলো পিছন ফিরে দেখল, টলটলে নদী মরে গেছে, সবুজ ঘাস শুকিয়ে গেছে, দুমুঠো ছাই যে খাবে মিশমিশে অন্ধকারে তাও দেখা যায় না। লোকগুলো কান্নায় ভেঙে পড়ল। প্রবল খিদে নিজেদেরই গা থেকে খুলে নিতে লাগলো রক্ত মাংস। বসুন্ধরার উলঙ্গ অবশিষ্ট দেহের পাশে এসে দাঁড়ালো অযুত নিযুত উলঙ্গ গা। ঘরের কোণ থেকে বেরিয়ে এলো লোকগুলোর কন্যা, খুলে ফেলল আবরণ। মিছিলে গিজগিজ করছে এখন নগ্ন শরীর, পর্বত, নদী, গুহা। এসে দাঁড়ালো লোকগুলোর মা, বোন। পড়ে থাকা লোকগুলোর শিরা উপশিরা চোখ ধরল চেপে, প্রবল বেগে পালিয়ে যেতে লাগলো দূরে। ঘরের কোণ থেকে মাকে ডেকে এনে লোকগুলোর কন্যা বলল, আগেই যদি আমাকে আমার পিতার সামনে নগ্ন করে বলতে এই নে খা, তবে আজ বসুন্ধরার নাম মণিপুর হতো না মা, তবে আজ বসুন্ধরার নাম মণিপুর হতো না। আইনের প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা রেখে সমগ্র রাজ্যবাসীর মতো আমরা টিম রেট্রো এফএমও সুবিচারের আশায় রইলাম। বিচার আমরা পাবই।
ফিরে দেখা, মনে রাখা।